গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। রান্নাঘরে সকালবেলায় চলে এসেছি। দেখো এই পাশটাতে তো ফাঁকা ছিল, এই পাশের গ্যাসটা কিন্তু আমার এই পাশে নিয়ে এসেছি। দেখো জানলার এই দিকটাতে। আর এইখানে সিলিন্ডারটা রাখা হয়েছে। সিলিন্ডার রাখার জন্য যেহেতু প্রবলেম হতো, সেহেতু মনে করলে কিন্তু এপাশে ওপাশে আমি সরাতে পারতাম না গ্যাসটা। এখন তোমাদের দাদা পাইপটা একটু সাইড করে দিয়েছে এই পাশটায় ঘুরিয়ে, সেই জন্য কিন্তু সরানো গেছে। আর বাইরের দিকটায় দেখো সকাল থেকেই বৃষ্টি, রাত্রের দিক থেকেই চালু হয়েছে বৃষ্টিটা। দেখো সকালবেলায়ও কিন্তু বৃষ্টি এক নাগাড়ে চলছে, বন্ধ নেই, বৃষ্টি হচ্ছে। আজ ভাবছি একটু খিচুড়ি করব। এদিকে তোমাদের দাদা দেখো কাতলা মাছ নিয়ে এসেছে। তো কাতলা মাছটা আমি ধুয়ে নিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। আজ আর কাতলা মাছটা রান্না করব না। খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ হলে ভালো হতো বলো, কাতলা মাছ ভালো লাগে, সেই জন্য ভাবছি কাতলা মাছটা রেখে দেবো। আর এখানে দেখো কয়েকটা মুদি বাজারও নিয়ে এসেছে। এখানে বিস্কুট রয়েছে দেখো, তিন রকম, তিন রকম নয়, তিনটে বিস্কুটই একই রকম রয়েছে। আর এখানে রয়েছে দেখো ডাল নিয়ে এসেছে, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল। আর যেহেতু খিচুড়ি খাবে মনে করেছে তো সেইটাই নিয়ে এসেছে। আমার ঘরে আগে থেকে ডাল চাল ছিল, তো তোমাদের দাদা বাজারে গেছে, ও নিয়ে এসেছে। তো এগুলো কাজে লেগে যাবে, অসুবিধা হবে না। আর এই দেখো সবজি নিয়ে এসেছে অল্প করে। বর্ষার টাইম, সেই জন্য সবজিটা একটু কমই আনছে, সবজি বেশি আনলে পরে যদি পচে যায় সেই জন্য। তো আজ কি কি বাজার এসেছে সেটাও তোমাদের দেখালাম। খিচুড়ির সরঞ্জাম অল্প অল্প করে সবই নিয়ে এসেছে। খিচুড়িটা রান্না করব বলে দেখো সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এই থালার মধ্যে আমি যতটুকু পরিমাণ চাল নিয়েছি ঠিক ততটুকু পরিমাণে কিন্তু ডালও নিয়ে নিয়েছি এই থালায়। আর এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি। সব রকম সবজি দিয়ে এখানে একটা নিরামিষ তরকারি করব। এই দুই থালায় সেই সবজি কেটে নিয়েছি। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে। খিচুড়ির আলুটা বেশ ভালোই লাগে, সেই জন্য খিচুড়িতে আলু দেব। আর এইখানে দেখো বড় একটা হাঁড়িও নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, সেহেতু দুবেলাই খাবে, ভালোই লাগবে, সেই জন্য কিন্তু একটু বেশি করেই করব। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, একটু নিরামিষ তরকারি করে নেব। ওই যে পাঁচ মিশালি তরকারি যেটা দেখালাম কেটে নিয়েছি সেটাই। তো তেল গরম করতে তো আমি দিয়ে দিয়েছি নিরামিষ তরকারির জন্য। আজকে কিন্তু আমি পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পুরোপুরি নিরামিষ তরকারি রান্না করব। পেঁয়াজ রসুন অন্য কিছু যাবে না। আর ওতে কিন্তু আমি একটু আদাও দিয়ে দেবো। তো এদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে আমি তরকারিটা চাপিয়ে দেবো। ফোড়নটা বেশ একটু ভালো করে পুড়বে, তারপরেই কিন্তু আমি সবজিগুলো ঢেলে দেবো।
নিরামিষ তরকারির যেন তো ফোড়নটা যদি একটু ভালো করে না পড়ে সেটা ভালো লাগে না। তো এই ফোড়নের মধ্যেই আমি চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এখানে সবজিতে রেখেছি মিষ্টি কুমড়ো, আলু, মুখি কচু, টমেটো, এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বাকি সবজিগুলো দেব। নিরামিষ তরকারি তোমরা কে কে ভালোবাসো? আমার তো খিচুড়ির সঙ্গে একটা পাঁচমিশালি সবজি ভীষণ ভালো লাগে। আর জানো তো মূলোটা খুব মিস করছিলাম, ঘরে একটু মূলো থাকলে কি না ভালো হতো। নিরামিষ তরকারিতে একটু মূলোর সেন্ট খুবই ভালো লাগে। অনেকে যদিও মূলো খাও না, কিন্তু আমরা বেশ ভালো খাই। আমাদের মোটামুটি সব কিছুই খাওয়া অভ্যাস আছে, ছোটো থেকে মা সব কিছুই খাওয়া শিখিয়েছে। আর এখানে একটুখানি আদা আমি দিয়ে দিলাম, নিরামিষ তরকারি আদা ছাড়া ভালো লাগে সেই জন্য। সবজিটা আমি মোটামুটি কষিয়ে নিয়েছি হাফ মতো, এবার বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু বেগুন, সজনের ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, বরবটি সব রকমই ছিল। আজ কিন্তু সবজিটাই অনেক রকম সবজিই আমি দিয়েছি। বর্ষার সময় খিচুড়ি এক আধ দিন না হলে ভালোই লাগে না। আর এবারে আমি বর্ষা পড়ে পর্যন্ত একদিনও খিচুড়ি রান্না করিনি, তো আজ ভাবলাম করাই যাক। বিকেলে আজ যেন তো একটু বেরোনোর আছে, সমস্ত ফ্রেন্ডদের সাথে একটু বেরোবো। কাল যেহেতু রাখি পূর্ণিমা, কাল আর আমরা দেখা করতে পারবো না, কাল স্কুল আছে ছেলেপেলের, সেই জন্য কিন্তু আজই আমরা বেরিয়ে রাখি উৎসব পালন করব। রান্নাটা আমি বসিয়ে দিয়ে একবার বাইরেটা দেখছি, একবার রান্না করছি। আর জানো তো বৃষ্টিটা একবার কমছে একটু, একবার বাড়ছে, কিন্তু পুরোপুরি থেমে যাচ্ছে না। আর এই বৃষ্টির ওয়েদার কী যে ভালো লাগে বলো। আর আমি জানলার দিকে গ্যাসটা ঘুরিয়েও নিয়েছি, রান্না করতে করতে বেশ বাইরেটা ভালোভাবে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। যেহেতু একা সংসার, ঘরে সেরকম কেউ থাকে না, আজ মেয়েরাও বাড়িতে আছে, আজ কিন্তু আনন্দটা ডবল।
খিচুড়ির ডালটা দেখো এদিকে আমার ভাজা হয়ে গেছে, এতটুকুই ভাজবো, খুব বেশি ভাজবো না। গোবিন্দভোগ চাল তো, চালটা তাহলে বেশি গলে যাবে আর ডালটা গলতে সময় নেবে। তো ডালটা তো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই তাহলে।
এদিকে রান্নাটা তো আমার হচ্ছিল বসিয়ে দিয়ে তোমাদের বৃষ্টিটা দেখালাম, কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা তো তোমরা দেখলেই। আর এই খিচুড়ি রান্না করলে বৃষ্টি যদি না হয় তাহলে খিচুড়ি খাওয়ার মজা আছে বলো? তো যাই হোক, তরকারিটা দেখো এখানে আমার হয়ে গেছে, তরকারিটা নামিয়েও নিলাম। আজ জানো তো একটু ধনেপাতা মিস করছিলাম, এই নিরামিষ তরকারিতে একটু ধনেপাতা হলে কত ভালো হতো।
ডালটা ধুয়ে দেখো এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এখনও চালটা দিইনি, চালটাও এই যে এখানে ধুয়ে রেখে দিয়েছি, চালটা একটু পরে দেব। গোবিন্দভোগ চাল তো একটু পরে দিলেও অসুবিধা হবে না, গলে যাবে। আর এখানে আলু দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ডাল। ডালটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা সেদ্ধ হতে হতে বাকি ডালটাও সেদ্ধ হয়ে যাবে সুন্দর। খিচুড়িটা তো এদিকে হচ্ছে, চালটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কি কি নিয়েছি খিচুড়ির জন্য। একটু আদা নিয়ে নিয়েছি থেতো করে, আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, দুটো তিনটে তেজপাতা, আর এখানে আছে কাঁচা বাদাম। এই কাঁচা বাদামগুলো একটু ভাজবো, ভেজে এই কাঁচা বাদামটাও আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
খিচুড়িটাই আমি প্রয়োজন মতো যতটুকু লাগবে এখানে লবণ হলুদ সবই দিয়ে দেবো, এদিকে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। খুবই সাধারণভাবে আজকে খিচুড়িটা আমি রান্না করছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি জানো তো, এর আগেও আমি রান্না করেছি, একবারে সবজির সঙ্গে চাল ডালটা কষিয়ে নিয়ে তারপরে জল দিয়েছি। তো আজ সেরকম কিছুই করব না, আগে চাল ডাল বসিয়ে দিয়েছি সিম্পলভাবে, এটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়ন দিয়ে দেবো। এদিকে কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি, আমি কিছুটা বাদাম আমি এখানে নিয়ে নিয়েছি, বাদামটাকে ভেজে তারপরে আমি ফোড়ন দেবো। আর গোবিন্দভোগ চালের খিচুড়িতে অন্য কিছু ফোড়ন দেবো না, জিরে তেজপাতা শুকনো লঙ্কা যেরকম ফোড়নে দেয় সেরকমই দেবো। এখানে দেখো বাদামটা আমি হালকা স্টিমে লাল লাল করে ভেজে নিলাম। বাদামটা মচমচে হবে অথচ পুড়বে না, সেরকমভাবেই ভেজে তুলে নিয়েছি। বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার অনেকটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে দেবো দুটো তেজপাতা আর একটুখানি আদা। আদাটা দিলে বেশ খিচুড়িতে একটা সুন্দর সেন্ট হয়, বেশ ভালো লাগে। আর খিচুড়ি রান্না তো তোমরা সবাই জানো, খিচুড়িতে কিন্তু কোনো খাটনি নেই। তো এখানে আমার ফোড়নটা পুড়েও গেছে। ফোড়নটা এবার আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়ে একটু মিষ্টি দিয়ে দিলেই রেডি খিচুড়ি। তো তো বন্ধুরা, তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে বক্সে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে। আমাদের বাড়ির সবাই ভালোবাসে, কিন্তু সবার থেকে বেশি ভালোবাসি আমি। ওরা দুপুরের দিকে খুব একটা খিচুড়ি খেতে চায় না, কিন্তু আমার তো যখন দেবে তখনই ভালো লাগে। খিচুড়ি খুব পছন্দের একটা খাবার আমার। তো এখানে দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, বাদামটাও আমি দিয়ে দিয়েছি, লাস্টে কিন্তু ঘি ছড়িয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, সেটা আর দেখানো হয়নি। তো ঘিটা যেটুকু দিলাম দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, তাহলেই রেডি খিচুড়ি।
তো বন্ধুরা, দুপুরে আজকে লাঞ্চ কি হয়েছে সেটা তো তোমরা জানোই। আজ খিচুড়ি রান্না হয়েছে। খিচুড়ির সঙ্গে আছে এই দেখো পাঁচ মিশালি তরকারি করেছি একটু সব রকম সবজি দিয়ে, এখানে ডিমের অমলেট আছে আর খিচুড়ি। এই আজকে দুপুরের সিম্পল লাঞ্চ। তো লাঞ্চটা বেড়ে নিয়েছি, এদিকে সবাই ওয়েট করছে। লাঞ্চটা তাহলে করে নিই, তোমরাও লাঞ্চটা করে নাও। বাইরে তো ওয়েদার ভালো না, সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, এখন আর অতটা বৃষ্টি নেই। এই যে আমরা বেরিয়ে পড়েছি, একটু ফ্রেন্ডের সাথে দেখা করব আর একটু রেস্টুরেন্টে যাব। তো ভ্যানে তো উঠে গেছি, রেলগেট পড়েছে, দাঁড়িয়ে আছি। তো চলো দেখতে থাকো।
আমাদের এপারটাতে দেখো কি পরিমাণ জল জমে রাস্তাটার মধ্যে। আমরা ওপার দিয়ে এলাম, একদম পরিষ্কার। সারাদিন বৃষ্টি হচ্ছে, রাস্তা ভেজা ভেজা, কিন্তু এ পরিমাণ জল জমেনি। এপারটাতে আমাদের প্রত্যেকটা বৃষ্টিতে কিন্তু এরকম পরিমাণ জল জমে আর রাস্তা দিয়ে যাওয়া আসাতে খুব সমস্যা হয়। তো সমস্ত জল পার করে দেখো চলে এসেছি। আমরা সমস্ত ফ্রেন্ডরা একটুখানি দেখা করব। আজও যেহেতু সারাটা দিন বৃষ্টি, কোথায় দেখা করব সেরকম একটা জায়গার দরকার, সেই জন্য কিন্তু একটা রেস্টুরেন্টে চলে এসেছি। সবাই মিলে দেখা করব, বাচ্চারাও তো বাচ্চাদের সঙ্গে দেখা করবে।
সবাইকেই তুলছে, মাকে কেন তুলবে? এই হ্যালো বল, কত সোয়াগ। পিঙ্কির সাথে দেখা হলো।
এখানে রেস্টুরেন্টের ভেতরটাতে তো আমরা চলে এসেছি, এখানে রিয়েল ভয়েসটা তো দিতে পারছি না, ভেতরে গান চলছিল সেই জন্য। তো এখানে দেখো তিন বান্ধবী তো এক জায়গায় বসে পড়েছে, আর এসেই কিন্তু ফোন নিয়ে বসে পড়েছে। তো আমরা এখনও সবাই এক জায়গায় হতে পারিনি, আমাদের একটা ফ্রেন্ড এখনও আসেনি, ও আসলেই কিন্তু স্বয়ংসম্পূর্ণ হবে। আর আমাদের রেখাদি আজ আসেনি, রেখাদির একটু শরীরটা খারাপ। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে খাবারের জন্য ওয়েট করছি। খুবই হালকা একটু খাবারের অর্ডার করে দিয়েছি। বাচ্চাদের নিয়ে আমরা এসেছি সন্ধ্যার দিকে, তো বাচ্চাদের বাড়ির থেকে কেউই খাইয়ে আনেনি, ভাবলাম যে বাইরের থেকে একটু কিছু খাইয়ে নেব। বৃষ্টি যখন তখন নেমে যাচ্ছে, বেরিয়ে যদি রাস্তায় আটকে না পড়ি একটু আগে আগে বাড়িও যাব। তো এদিকে দেখো আমাদের আর এক ফ্রেন্ড চলে এসেছে, এখানে সবাই মিলে আমরা গল্প আড্ডা ইয়ার্কি তো করছি, এখানে একটু ফটোও তুলে নিচ্ছি। তো সবাই মিলে এখান থেকে একটু হালকা টিফিন করে তারপর বেরিয়ে পড়ব। আমাদের এখনও রাখিও কিনতে হবে, বাড়ির থেকে সবাই রাখি আনতে ভুলে গেছি তাড়াহুড়োই, সেই জন্য কিন্তু আবার বেরিয়ে রাখি কিনবো, তারপর ওদের রাখি পরাবো। তো চলো দেখতে থাকো আমরা কি কি করি। তো দেখো ফাইনালি আমরা যে খাবারটা অর্ডার করেছিলাম এখানে অলরেডি চলে এসেছে। খুবই সিম্পল একটুখানি খাবার আমরা অর্ডার করেছিলাম, একটু চিকেনের আইটেম, বাচ্চারা যেহেতু চিকেন ভালোবাসে। তো এখানে দেখো লাল ড্রেস পরা হাত দেখাচ্ছে, এটা অত্রি, মাঝখানে এটা মেঘান্তিকা, আর এই কোনায় আমার মেয়ে স্নিগ্ধা, আর এপাশে আছে আয়ুষ্মান।
বাচ্চাদের তো সন্ধ্যাবেলায় বাড়ির থেকে নিয়ে এসেছি, ওদের খুবই খিদে পেয়েছিল। খাবারটা পেয়ে কিন্তু ওরা সবাই মন দিয়ে খাচ্ছে। এদিকে আমরা বড়রাও একটু খাবার নিয়ে নিয়েছিলাম ওদের থেকে, আমরাও একটু একটু খেয়ে নিচ্ছি। এরপরে কিন্তু ফটো সেশন চলছে দেখো সবার। বাচ্চারা বাচ্চারা এক জায়গায় হলে যেটা হয়ে থাকে, আমরা মায়েরা তো ফটো তুলি ওদের, এই স্মৃতিটা ধরে রাখার জন্য তো ফটোটা আমাদের কাছে এখন সবচেয়ে ভালো একটা উপায়। এরা আস্তে আস্তে বড় হয়ে যাবে, আমরাও কেউ কোথায় থাকবো। এইদিকে সবাই মিলে একসঙ্গে একটু ফটো তোলা হচ্ছে। এবার আমরা বেরোবো, অনেকক্ষণ হয়েছে, আমরা অনেকটাই আড্ডাই আর কি গল্পর মধ্যে সময় কাটালাম, খুব ভালোও লাগলো। এখানে ফ্রেন্ডরা ফ্রেন্ডরা এক জায়গায় হয়ে কত গল্প করছি, কিন্তু কিছু করার নেই, রিয়েল ভয়েসটা দিতে তো পারবোই না, কপিরাইট ইস্যু যদি হয় সেই জন্য। তো এদিকে দেখো অত্রি আর মেঘান্তিকা নাচ করছে, ওখানে গান চলছিল, তোমাদের তো আগেই বললাম। আমাদের ফাইনালি দেখা, গল্প, আড্ডা, খাওয়া সব কিছুই হয়ে গেল।
গুড নাইট, চলো।
এই যে বেরোচ্ছি, এইবারে বেরিয়ে আবার সেই অতটা জল পার করা, তারপরে বাজারে যাওয়া। তো দেখতে থাকো, এখনও আমরা রাখি কিনবো, রাখি পরাবো।
করে পড়তে পারলাম না, এটা কি করে পড়বো? এই আমার পেটে মারবি না।
তিনজন মিলে দেখো রাখি পরাচ্ছে। এখন আমাদের রাখি পরানোর জায়গাটা দেখো, আমরা প্ল্যাটফর্মে রাখি পরাচ্ছি। না, আমাদের ঘর বাড়ি জোটেনি।
বাজারে তো আমরা চলে এসেছি, এসে স্টেশন থেকে রাখি কিনে নিয়েছি, নিয়ে কিন্তু স্টেশনে বসেই বাচ্চাদের রাখি পরানো হচ্ছে। টুপটুপ টুপটুপ বৃষ্টি তো সব সময় লেগেই আছে এক নাগাড়ে, তো আমরা কি করব, অগত্যা আমাদেরকে কিন্তু এই প্ল্যাটফর্মেই বসতে হয়েছে। তো এখানে সবাই মিলে বসে বাচ্চাদের একটু রাখি পরানো হলো, ফটো তোলা হলো। তোমাদের তো সবটাই শেয়ার করছি, তোমরা কিন্তু জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে।
এই টাকা টাকা দিন, এই সবাই টাকা। এই
আশীর্বাদ দিচ্ছি রে,
চলো, এই টাটা, গুড নাইট,
আশীর্বাদ।
চলো।
তো আমরা রাখি পরিয়ে তো বাড়ির দিকে ফিরছি, তখন দেখো প্রতিবাদী মিছিল বেরিয়েছে, জাস্টিস তিলোত্তমা। তো এই দেখার পরে আর আমার মুখ দিয়ে কোনো শব্দ নেই বলার মতো তোমাদের কাছে। তো বন্ধুরা কি আর বলবো বলো, সবই তো তোমরা জানো। আজ হয়তো তোমরা বলতেও পারো যে আমরা এইখানে কেন বেরোইনি, আমরা কেন আনন্দ করে বেড়াচ্ছি। আমাদের আনন্দের কোনো বিষয় নয়, আমরা বাচ্চাগুলোকে একসঙ্গে করার জন্যও আজ আমরা বেরিয়েছিলাম। যেহেতু ওদের স্কুল কালকে আছে, ওরা কালকে আর রাখি পরাতে পারবে না, সেই জন্য কতটুকু কি করেছি সেটুকুও তোমাদের দেখালাম। বৃষ্টি বর্ষার সময় রাস্তাঘাট দেখতে পাচ্ছ তোমরা, সেই কারণেই কিন্তু ওদের একটু হালকা কিছু খাওয়ানো আর রেস্টুরেন্টে গিয়ে একটু বসা কিছুক্ষণের জন্য।
তো ভিডিওটা তো তোমরা দেখছো, প্রতিবাদী মিছিল বেরোচ্ছে, আমরা সঙ্গে আছি, তোমরাও সঙ্গে থেকো। আজকের মতো তাহলে আসছি।